আলকামা নামে একজন সাহাবী রয়েছে, বলেন তোর নামটা কি? আলকামা। ও বন্ধু নবীর সাহাবী, আমি আপনি কত দূরে রয়েছি। এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বন্ধু মৃত্যুর সময় কালেমা তালকিন করতে পারে না। ও বন্ধুরে, স্ত্রী এসে আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলেন, নবী গো, আপনার সাহাবী আলকামা তো জবান বন্ধ হয়ে গেছে, কালেমা তালকিন করতে পারে না। আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ কিছু সাহাবী আলকামার বাড়িতে পাঠিয়ে দিলেন। বললেন, যাও আলকামার বাড়িতে যাও, তাকে যে কালিমা তালকিন করাও। ও বন্ধু, বেলাল সহ কিছু সাহাবী যাইয়া ও বন্ধু আলকামাকে এরকম কালেমা তালকিন করায়, কিন্তু জবানটা বন্ধ হয়ে গেছে, কালেমা পড়তে পারে না। রিপিট এরকম খবর নিয়ে আসছে, নবী আলকামা তো কালেমা পড়তে পারে না। ও বন্ধু, আল্লাহর নবী বেলালকে বললেন, বেলাল যাও, এই আলকামার পিতা মাতা জীবিত আছে কিনা তুমি একটু খবর লও। খবর লইয়া দেখে পিতা নাই, তবে মা জীবিত আছে, অন্যত্র থাকে। কোথায় থাকে? আলকামার সাথে থাকে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বেলালকে বললেন, বেলাল যাও আলকামার মাকে একটু সালাম জানাও। আলকামার মা বন্ধু আল্লাহর নবীর কাছে চলে এসে বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলেন না, আপনি আমাকে কেন ডেকেছেন? আলকামার মা বলার সাথে সাথে আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, বলো না বলো না, আলকামা কেমন মানুষ? আলকামার মা বলতেছেন, আলকামা খুব ভালো মানুষ, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, তবে যেহেতু সে আমাকে এরকম প্রহার করেছে তাই আমি অন্যত্র থাকি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোঝার বাকি নাই। নবী বললেন, আলকামার মা, তুমি তোমার আলকামাকে ক্ষমা করে দাও। আলকামার মা বললেন, না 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 না, আলকামা ইসলাম গ্রহণ করার পূর্বে আমাকে যে প্রহার করেছে সেই দাগ তিনি দেখাইয়া বললেন, না, আমি আলকামাকে ক্ষমা করতে পারি না। আমার আপনার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা রে, শীঘ্রই তোমরা এরকম লাকড়ি সংগ্রহ করো, এরকম লাকড়ির মধ্যে আগুন জ্বালাইয়া দাও। ওই আগুনের মধ্যে আলকামাকে ফেলে দাও। জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, সাথে সাথে যখন অগ্নিকুণ্ডন এরকম প্রস্তুত হয়ে গেল, ও বন্ধু আলকামাকে ফেলে দিবে, মা ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, না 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 না, আমার আলকামাকে আগুনে ফেলে দিয়েন না, আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহর নবী বললেন, বেলাল যাও আলকামাকে পরিদর্শন করো, আলকামার কি অবস্থা। যে দেখে আলকামার জবানটা খুলে গেছে, সে পড়তেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। মায়ের সাথে বেয়াদবি করার কারণে বন্ধু পরিণাম হয়েছিল ইমান হারা হয়ে এই দুনিয়া থেকে সে চলে যাবে। ও বন্ধু, মা যখন তাকে ক্ষমা করে দিয়েছে, ও বন্ধু আল্লাহ রব্বুল আলামিন তার ইমান নসিব করে দিয়েছেন। জবান খুলে বলেন ঠিক না বেঠি? ওই মা বাবা যার জীবনে এরকম জীবিত আছে, জীবদ্দশায় আছে, আল্লাহ বলেছেন।